অভিযোগ পেয়েই শুল্ক দপ্তর থেকে রেড করতে এসেছিল হুগলি জেলার কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জির বাড়িতে এবং তার মেয়ের বাড়ির ডেডানকিতে দু জায়গাতেই কিছু পাওয়া যায়নি কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি বলেন শুল্ক দপ্তর নাকি তাদের কাছে স্বীকার করেছে আমরা কিছু পেলাম না দুটো মাত্র সুবীর মুখার্জির লেখা বই নিয়ে গেছে মেয়ের বাড়ি ডানকুনি ফ্ল্যাটেও তল্লাশি করে কিছুই পাইনি সার্চ ওয়ারেন্ট নিয়ে এসেছিল কিন্তু সিজার লিস্টে যে ওগুলো অভিযোগ ছিল সেগুলো কিছুই পায়নি তাই ক্ষুব্ধ সুবীর মুখার্জি স্থানীয় থানা থানায় শুরু করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তথা তৃণমূল কংগ্রেসের রাজ্য দপ্তরেও জানিয়েছে তার বিরুদ্ধে কারা অভিযোগ করলো কিসের ভিত্তিতে সুবীর মুখার্জির বাড়িতে এইভাবে তল্লাশি চালালো শুল্ক দপ্তর তবে তো আমিও যদি কারোর বিরুদ্ধে অভিযোগ করি দপ্তর কি তাদের তথ্য না নিয়ে একটি লিখিত পিটিশনের অভিযোগ নিয়েই কি তারা দৌড়াবে আমার বেলা ঠিক তাই হলো কে বা কারা করলো তাদেরকে প্রকাশ্যে এনে জবাবদি করার দাবি জানালো সুবীর মুখার্জি আমরা একটু অন্যরকম দুচোখ দিয়েই দেখি ইএনসি নিউজ বাংলাতে সত্য কথা বলি সত্যের সাথে চ্যালেঞ্জের মুখোমুখি কর্মদক্ষ শবীর মুখার্জি কি বলছেন সরাসরি সাংবাদের সামনে শুনুন এক নজরে স্যার যদি পেয়েছেন স্যার হ্যাঁ সালে চলের সময় হঠাৎ এসেছিলাম অপরিচিত মানুষ ওনারা বলেও আমরা কাস্টমস থেকে এসেছি আপনার বিরুদ্ধে আপনার এখানে আপনার যে সার্চিং অর্ডার আছে স্যার তাই সার্চ অর্ডারটা সার্চ করবেন কিন্তু এখন তো গেলে দিনকাল খুব খারাপ কোনো মানুষ অনেক সময় হু এ দিয়ে চলে আসে বাড়িতে সাথে আমরাও কাস্টমস বলতে পৃথিবী কাস্টমসের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই কাস্টমসের বিন্দু বিসর্জের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই আমাদের পরিবারের কারণে নেই তো যাই হোক আমি লোকাল থানার ওসিকে আমার সিকিউরিটিকে ইনফর্ম করলাম সিকিউরিটি এলেন লোকাল থানার ওসি এলেন তারপর তারা কাগজপত্র দেখিয়ে বললেন যে কেউ কমপ্লেন করেছে আমার নামে তাই কাস্টমস থেকে আমার বাড়ি সার্চ করবে তা আমার বাড়িতে তারা তন্দ করে সার্চ করে দেন ঘন্টা ধরে যথেষ্ট সহযোগিতা করেছেন তারা কোনো জায়গা সার্চ করতে বাদ দেননি আমার গাড়িগুলো পর্যন্ত সার্চ করেছেন আমার গোডাউন যেটা পার্টির গোডাউন সেটাও সার্চ করেছেন আমাদের আমার ঠাকুরঘর সার্চ করেছেন বাথরুম সার্চ করেছেন এবং সত্যি সার্চ করার সময় ওনারা বলছেন আমাদের কিছু করার নেই আমরা একটা সিজার পেয়েছি এবং সার্চিং অর্ডার দিয়েই আপনাদের কাছে এসেছি কেউ কমপ্লেন করেছে আপনার এইটুকুই শুধু আমি এখন বলবো আমি দলের ঊর্ধ্বত্ন কর্তৃপক্ষকে ইতিমধ্যে জানিয়েছি কারণ সার্চিং চলাকালীন আমাদের ফোনগুলো পর্যন্ত ওনারা সিজ করে রেখেছিলেন আমাদের বাড়ির সকলের ফোন সিজ ছিল বাড়িতে কালোর প্রবেশিত অধিকার বন্ধ ছিল এর সাথে সাথে আমার মেয়ে যে ডাংকুনি ফ্ল্যাট থাকে সেই ফ্ল্যাটও তারা সার্চ করেছে এবং সার্চ করেছে সেখানে শুধু একটাই কথা বলবো সার্চের পরে তারা যা রিপোর্ট দিয়ে গেছে সেই সার্চ রিপোর্টে নীল আমার বাড়িতে আমার ফ্ল্যাটে কিচ্ছু পাইনি এবং বললাম খুব বিরল মানুষ সাড়ে তিন ঘন্টা ধরে সার্চ করার পর কাস্টমস তার বাড়িতে কিছু পেল না একটা ভুয়ো অভিযোগ কারা করেছে কি করেছে আমি পুঙ্খানুপুঙ্খভাবে দলের উচ্চতর নেতৃত্ব পর্যন্ত অলরেডি জানিয়েছি এর বেশি আমি এখন মুখ খুলব না আমাকে দল মুখ খুলতে বারণ করেছে আমি সবটাই জানাবো এই সার্চিং চলাকালীন তারা আমার বাড়ির আশপাশে এসেছিলো তারা আমার বাড়ির আশপাশে বসেছিল কি তাদের উদ্দেশ্য ছিল সমস্তই তদন্ত করছে দল তদন্ত করছে প্রশাসন তদন্ত করছে অলরেডি এসপি সাহেবও ব্যাপারটা জানে সবাই জানে যাই হোক দিনের শেষে আপনারা একটা নিতে পারেন যে সার্চিং করেছে আমার আমার বাড়িতে এবং ভ্যানের দুটো জায়গাতে তারা কিছু না নীল দিয়ে গেছে বাকি যেটুকু যা বলার আমি সন্ধ্যেবেলা আমি দলের সঙ্গে কথা বলে আমার ঊর্ধ্বতন নেতৃত্বকে আমি জানিয়েছি তাদের সঙ্গে কথা বলে আমি সম্মেলন করে আমি কোনো মন্তব্য সাংবাদিক না রাজনৈতিক না আমি অন্ততন্ত শিকার আমি কোনো মন্তব্য করব না শুধু এটুকুই তারা বলেছেন যে এই প্রথম কাস্টমস সিজ করতে এসে আমার লেখা দুখানা বই তারা নিয়ে গেছে ভালো লেগেছে বলে এটাই আমার জীবনের প্রাপ্তি দুখানা বই ভালো লেগেছে তারা নিয়ে গেছে এবং কাস্টমস থেকে এসেছিল এবং কাস্টম থেকে আসার পর আমি ইভেন আমার বাড়িতে টাকা পয়সা সোনা দানা যেগুলো অসঙ্গতিপূর্ণ সেগুলো কিনতে পারে তাই দিয়ে গেছেন যে অপারেশন নাথিং ইনক্রিমেন্টেড হাজ ফাউন্ড এটা লিখে দিয়ে গেছেন দুটোতে এবং সেখানে ডিটেলসে লিখেছে সার্চ করার সময় তারা সহযোগিতা করেছে এবং আমরা তাদের থেকে কিছু পাইনি তাদের থেকে কিছু পাওয়া যায় আমার প্রতিপক্ষ রাজনৈতিক দল আমার নামে মিথ্যে কোনো অভিযোগ করলো কিনা কিংবা আমি দলের কোনো অন্তর শিকার হলাম কিনা আমি সন্ধেবেলা সাংবাদিক সম্মেলন করে জানাবো আমি নিশ্চিতভাবে দলের উত্তরতম কর্তৃপক্ষকে জানিয়েছি দালা আমাকে বলা দিয়েছেন যে তোমার বাড়িতে সাড়ে তিন ঘন্টা ধরে সার্চ করে আমার বাড়িতে একটা কোনো জিনিস পাননি শুধু আবারও বললাম দাদা সেটাও লিখে দিয়ে গেছেন আপনারা নিয়ে নিন সার্চ আমাকে একদম স্ট্যান্ডম্যান্ডও তারা দিয়ে গেছেন আর আমার বাড়ি থেকে দুখানে আমার লেখা বই তারা নিয়ে গেছেন তারা বই পড়তে ভালোবাসেন কারণ এই প্রথম কাস্টমস কালো বাড়িতে ডেক্ট করতে এসে বা সিজ করতে এসে বা মানে সার্চিং এর এ নিয়ে এসে মানে ওয়ারেন্টে অর্ডার নিয়ে এসে দুটো বই নিয়ে চলে গেছে তার সামনে তো বিধানসভা আমি এখনো কিছু বলবো না আমি যা বলা সন্ধ্যাবেলা বলবো আমরা দলের উদ্বোধন করতে বলবো আমাকে যেটুকু বলতে বলবেন আমি সেটুকু বলবো আর দলের নেতৃত্ব আমাকে যে রিপোর্ট করতে বলবেন সে রিপোর্ট করবো অলরেডি দলের নেতৃত্বকে জানিয়েছেন তিনিও দলের সুপ্রিম নেতৃত্বকে জানাচ্ছেন বা ইতিমধ্যেই জানিয়েছেন

নিশ্চিতভাবে একটাই কথা হচ্ছে যে এই প্রথম কারো বাড়ি থেকে আমি ডাক্তার রাজনৈতিক আমার বাড়ি থেকে আমি তারা সহযোগিতা করেছি সর্বত্র তারা তল্লাশি করেছে সর্বত্র তল্লাশি করার পরে আমি বললাম তো আমার বাড়ির বাথরুম ঠাকুর ঘর আমার শোবার ঘর বেডরুম দরজা কানাচে কানাচে অফিস ঘর গোডাউন কোনো জায়গা বাদ দেয়নি তন্দ করে ঘুরেছি কোনো জায়গায় খোঁজার পরে তারা শুধু দুটি বই আমার ভালো জায়গা নিয়ে গেছে আর কিচ্ছু হয়নি এবং সেটাও লিখে দিয়ে গেছে পরবর্তী সময় কে বা তারা এই অভিযোগটা বলে জানতে পারে তার কিন্তু আমি সেটা কিছু আমি সেটা কিছু আমি সব থেকে পরবর্তীকালে সাংবাদিক সম্মেলন করে